প্রতি মাসের ন্যায় এ মাসেও চট্টগ্রামের জামিয়া সুলতানিয়া মাসিক ইসলাহী মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
নবী আদম সে তা ঈসা নবী নফসি পুকারেঙ্গে সবি।
চট্টগ্রাম হাটহাজারী থানার অন্তর্গত চোদ্দ নং শিকারপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড কুয়াইশ অক্সিজেন সংযোগ সড়ক এভারকেয়ার হাসপাতালের পূর্ব পাশে বেল্লার বাপের বাড়ির পাশে মাদ্রাসাখানা রয়েছে। জানা যায়, দু হাজার একুশ সালের একুশে ফেব্রুয়ারি উক্ত মাদ্রাসা স্থাপন করা হয়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হলেন নানুপুর ওবায়দিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা আরেক বিল্লাহ শাহ সুলতান আহমেদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি পীরি কামেল আল্লামা শাহ আনাস সুলতানি সাহেব।
আলহামদুলিল্লাহ ওকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আসলে আমাদের মাদ্রাসা এটাতে প্রতি মাসের প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে ইসলাহি মাহফিল অনুষ্ঠিত হয়। সারা বাংলাদেশ থেকে আমাদের দোস্ত আহবাবরা আসেন, কিছু জিকির আজকার, কিছু মাসলা মাসাইল শিখেন, কিছু কথাবার্তা শুনেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়। এটা প্রতিষ্ঠিত হয়েছেন গত দুই হাজার একুশ সালের একুশ ফেব্রুয়ারি। আলহামদুলিল্লাহ আমি সারা বাংলাদেশে অনেক মাদ্রাসার সাথে সম্পৃক্ত, বিশেষ করে আমাদের নানুপুরের প্রতিষ্ঠাতা মুহতামিম সাবেক আল্লামা শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় যতগুলো মাদ্রাসা করে গেছেন সারা বাংলাদেশে, সব মাদ্রাসার সাথে আমার বা আমাদের সম্পৃক্ততা আছে আলহামদুলিল্লাহ। সব মাদ্রাসার সাথে আমি সম্পৃক্ততা থাকি। আমার প্রত্যেক জায়গায় একটা একটা করে মাদ্রাসা করবার সুযোগ করে দেয় আমাকে, এইসব সময় আল্লাহর কাছে দোয়া করি এটা।
মাদ্রাসায় রয়েছে নুরানি বিভাগ, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগ। জামাতে ইয়াজ তাহুম থেকে জামাতে সুষম পর্যন্ত রয়েছে। আরও জানা যায় যে এতিম, গরিব ও মেধাবী সকল ছাত্রদের জন্য রয়েছে সুব্যবস্থা। গত শনিবার ছাব্বিশ এপ্রিল জামিয়া সুলতানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে বিকাল থেকে রাত অবধি ইসলাহি মাহফিল উপলক্ষে দোয়া, জিকির, আজকার ও মাহফিল এবং তবারক বিতরণ করা হয়। জানা যায়, প্রতি মাসের শেষ শনিবার এই ইসলাহি মাহফিল উদযাপিত হয়। এতে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল সহ বাংলাদেশের অন্যান্য জেলা থেকে হাজার হাজার আলেম ওলামারা এসে যুক্ত হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি সুলতান আহমদ বলছি, ঢাকা নারায়ণগঞ্জের জালকুড়ি জামিয়া আল মিকাত মাদ্রাসা এলাকা থেকে এখানে আমরা আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কুমিল্লা থেকে আসছি। আমি জামিয়া সুলতানিয়া যে মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার ভিতরে প্রত্যেক শেষ শনিবার, মাসের শেষ শনিবার ইসলামী মাহফিল হয়। আসলে অনেক ওলামাই কালামরা, হজরতরা হুজুরের কাছে, আল্লামা হজরত আনাস সুলতানি সাহেবের কাছে সবাই আসেন।
এসছি মাদারীপুর জেলা শিবচর থানা জামিউল নুরুল কোরআন মাদ্রাসা থেকে। প্রতি ইংরেজি মাসের শেষ শনিবার ইসলাহি জোড় হয়। এখানে শত সহস্র মানুষ বিভিন্ন জেলা থেকে আসেন রুহের খোরাকের জন্য, নিজেকে সংশোধিত করার জন্য এবং নিজের আমল এবং দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য।
বিভিন্ন আলেম সমাজ এখানে এসে কোরআন ও হাদিসের আলোকে ওয়াজ, নসিহত, জিকির, মিলাদ করে এশার নামাজ শেষ করে সকলের জন্য তাবারুকের ব্যবস্থা করা হয়।
রিয়াজউদ্দিনের তথ্যচিত্রে C Live twenty four Chattogram.